আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ব্যাপারে কথা বলবো, এটা ভিন্ন একটা আইডিয়া নিয়ে আজকে বা ভিডিওটা করবো আর কি। তো এটা আমি মনে করি যে এটা খুবই ভাইটাল আর কি। এই ভিডিওটা আমি করার জন্য হচ্ছে বেশ কয়েকদিন যাবত হচ্ছে প্ল্যানিং করতেছি। তো এটা ইনশাল্লাহ আজকে আমি জব থেকে আসছি আর কি, তো ডান্ডিনং পার্কে আছে কথা কথা ভাবে যেখানে থাকি আর কি। তো আজকে এখানে একটা মেলা হচ্ছে আর কি, দর্শকদের মেলা একটু দেখায় আর কি। এখানে হচ্ছে অস্ট্রেলিয়ান মেলাগুলো হচ্ছে মানে এখানে নিজেরা নিজেরা হচ্ছে বা ই করে প্ল্যানিং করে হচ্ছে যেখানে একটা ডেফিনেট একটা স্পটে হচ্ছে এরা গেট টুগেদার করে আর কি, এগুলো মেলার মতো আর কি, তাঁবু টাবু টানায়। আর যেখানে আমি সাধারণত বসে থাকি, বসে হাওয়াটা খাই জব থেকে আসার পরে, এই জায়গায় আর কি, খুব সুন্দর জায়গা আর কি। তো অনেক বাচ্চা কাচ্চা আছে ডেফিনেটলি। তো এই জায়গাটা খুব ভালো লাগে আমার, জায়গাটা দেখতে খুব সুন্দর। তো এটাই আর কি, এখানে মেলা হচ্ছে, এই ফাঁকে ভাবলাম একটা ভিডিওটা করে নেই আর কি। তো আমি আজকে যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে মানে এটা খুবই ভাইটাল একটা ব্যাপার। মানে অস্ট্রেলিয়াতে হচ্ছে আপনার আসবেন, আসার আগে কিন্তু সবারই একটাই থাকে, যেমন আমারও ছিল যে how to tackle the tuition fees, যে পরিমাণ tuition fees is completely the big one, big issue, ঠিক আছে। আপনার এই টিউশন ফিসের যে ব্যারিয়ারটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বাধা আর কি। আমি বলবো যে অস্ট্রেলিয়াতে আপনার হচ্ছে পড়াশোনা করতে আসার পরে বা আসার আগেও কিন্তু আপনার এই টিউশন ফিসটাই হচ্ছে সবচেয়ে মানে বড় চ্যালেঞ্জ আর কি, যে কিভাবে হচ্ছে how to tackle the big tuition fees in Australia for studying. তো এইটার ব্যাপারে আমি কথা বলবো আসলে বেসিক্যালি এখানের যে ভিতরের কাহিনীগুলা কি, ঠিক আছে। এটা হয়তো বা অনেকেই এক্সপ্লেন করে না, আমি যেভাবে হচ্ছে ভিডিওগুলোতে এক্সপ্লেন করি সেভাবে আসলে সাধারণত মানুষ এক্সপ্লেন করে না, আমি জানি। আমি হচ্ছে মানে টপ টু বটম হচ্ছে আগাগোড়া যা আছে সব সত্য কথা বলে দিচ্ছি আর কি। তা আমার এখানে কোনো ইস্যুস নাই, আমার কথা হচ্ছে যা ভাই ঘটতেছে সেটা আমি বলবো, তাদের সমস্যা কোথায়। এতে করে যদি আমার যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসতে চায় বা হচ্ছে বা আসার জন্য ট্রাই করতেছে তাদের জন্য যদি উপকার হয়, সেটা আমার জন্য ভালো লাগবে, ঠিক আছে। তো টিউশন ফিসের ব্যাপারে কথা বলবো। তো টিউশন ফিসের যে প্রথম যে এটা হচ্ছে আপনার হচ্ছে বা অ্যাপ্লাই করার জন্য বা হচ্ছে আপনার ভিসা কনফার্ম করার জন্য সাধারণত কি করতে হয়, ভালো ইউনিভার্সিটি দেখে দেখে মানে আপনার হচ্ছে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে। তো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে যেটা হবে আপনার হচ্ছে ভিসা নিশ্চিত। এখন যদি হচ্ছে আপনার সেকশন 1 করার পরে, বাংলাদেশ যেহেতু এখন সেকশন 1 কান্ট্রি, তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনার হচ্ছে যেখানেই অ্যাপ্লাই করুন না কেন, হোক সেটা হচ্ছে মানে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট বা কোনো ট্যাফে কোর্সের জন্য কোনো কলেজে, ঠিক আছে, সেগুলোতে আপনার অ্যাপ্লাই করলেও কিন্তু এখন ভিসা দিবে, যেটা আগে কিন্তু একদম ছিলই না। এটা আগে শুধুমাত্র আপনার অ্যাপ্লাই মানে ভিসা পাওয়ার জন্য আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে মাস্ট ভিসা হইতো আর কি, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু ভিসা খুব একটা হইতো না, ঠিক আছে। কিন্তু এখন সেই জিনিসটা নাই। এখন যেহেতু আপনার হচ্ছে সেই ব্যারিয়ার থেকে আমরা বেরোয় গেছি, আমরা এখন সেকশন 1-এ ঢুকে গেছি, সেক্ষেত্রে আমাদের হচ্ছে অন্য অন্য কোর্স যেগুলো মানে কম র্যাঙ্কের কোর্স যেগুলো আছে সেগুলোতে কিন্তু ভিসা পাবেন আপনারা, ঠিক আছে। তো সেটা ভিন্ন ইস্যু। তো আজকে হচ্ছে মানে আপনার মূলত হচ্ছে সাধারণত ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে সাধারণত সবাই, ঠিক আছে। আপনার হচ্ছে ব্যাচেলর করার পরে আপনার রুয়েট কুয়েট চুয়েট বা হচ্ছে অন্য কোনো প্রাইভেট ইউনিভার্সিটি যেখানে থাকেন না কেন, সেটা ব্যাচেলার শেষ করে আপনার কিন্তু মাস্টার্সের জন্য সবাই মূলত আসে আর কি অস্ট্রেলিয়াতে বা বাইরের কোনো দেশে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ভিসা কনফার্ম হওয়ার জন্য সাধারণত সবাই হচ্ছে ইউনিভার্সিটিতে ট্রাই করে বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ভালো ভালো কোর্সে, ঠিক আছে, রিলেভেন্ট কোর্সে। তো সেগুলো সাধারণত কোর্সের কিন্তু মানে প্রত্যেকটা কোর্সের এগেনস্টে আমি যখন আসছি 2024-এর কথা বলি, 24-এ হচ্ছে তখন প্রায় হচ্ছে মানে 24-এর দিকে খুব এক মোটামুটি কমই ছিল, তখন টিউশন ফিজের রেঞ্জ ছিল আপনার অলমোস্ট 15,000, 15 থেকে 16 আর কি এরকম, ঠিক আছে, মানে 14 থেকে 16 এর মধ্যে ছিল আর কি, 14 থেকে 16 হাজার ডলার আর কি। তো সেইটা উইদিন 2 ইয়ার্স মানে হচ্ছে এত পরিমাণে এক্সপেডাইট করছে আপনার চিন্তারও বাইরে, ঠিক আছে? এখন আপনার একটা কোর্সে আসলে সেই টিউশন ফিস হয়ে যায় হচ্ছে $22,000, $25,000, ঠিক আছে? ইভেন আপনি যদি মোনাশে যদি আসে, মোনাশ হচ্ছে মোনাশ ইউনিভার্সিটি অফ মেলবোর্ন, এগুলো হচ্ছে র্যাঙ্কিং 1 ইউনিভার্সিটি আর কি। এগুলাতে আসলে সাইকেলটা দেখতেছি আর কি, সাইকেল যদিও তারা মারা আছে, তো এগুলাতে আসলে আপনার মিনিমাম 22 থেকে 25 হাজার ডলার খরচ করতে হয়। চিন্তা করতে পারবেন, মানে একটা কোর্সের জন্য আপনার হচ্ছে প্রতি 6 মাস পর পর আপনাকে 22 থেকে 25 হাজার ডলার মানে হচ্ছে আপনার হিসাব করলে প্রায় 22 লাখ টাকা। মানে কি অবস্থা, মানে ওই কোর্সটা যদি আপনি শেষ করেন সেক্ষেত্রে আপনার কোর্সের ভ্যালু হচ্ছে 1 কোটি টাকা। তো এইগুলো আসলে মাথায় ধরে না, ঠিক আছে? এই হচ্ছে অস্ট্রেলিয়ার ব্যাপারটা হচ্ছে এরকম আর কি, এখানে হিউজ পরিমাণ কস্ট, মানে এগুলা জাস্ট হচ্ছে এটা আমি বলে দিই, এটা হচ্ছে একটা স্টুডেন্ট বিজনেস আর কি, বুঝতে পারছেন? আমি একটু ইয়ে থেকে বেরিয়ে আসলাম, এটা পুরো হচ্ছে স্টুডেন্ট বিজনেস। এখানে হচ্ছে এরা এদের কিন্তু এরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, এদের কিন্তু মূলত এরা অর্থনৈতিকভাবে যে এতটা ডেভেলপ, এর কিন্তু প্রায় আমি বলবো যে 30 থেকে 40% কিন্তু এখানে হচ্ছে স্টুডেন্টদের হচ্ছে টাকায় এরা মানে ডেভেলপ, ঠিক আছে? আর প্রতি বছর যেভাবে এরা পোলাপান নিয়ে আসে এবং হচ্ছে এখান থেকে যেভাবে তারা এখানে আপনি আসার পরেও কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু আপনার চালাই যেতে হবে, আপনার কোর্স শেষ হওয়া না পর্যন্ত আপনাকে টাকা দিতেই হবে। চিন্তা করে দেখেন, যতদিন আপনি কোর্সে আসেন ততদিন হচ্ছে আপনাকে টাকা ইনকাম করতে হবে, ওদেরকে দিতে হবে, মানে ওদের টিউশন ফিসগুলো দিতে হবে, দিয়ে আপনাকে এখানে সেটেলের যে পাথওয়ে সেগুলো মানে সার্চ করতে হবে। তো এটি আর কি, এটা সবচেয়ে একটা বিগ ইস্যু যে আপনার টিউশন ফিস কীভাবে ট্যাকেল করা যায়। এখন সবচেয়ে মানে ইজিয়েস্ট কয়েকটা পাথওয়ে আমি কি বলবো আর কি, আমি মানে অনেকে এটা হয়তো বা মানে জানে না, ঠিক আছে, যে আসলে ভিতরে কাহিনীটা কি, এত tuitionfees নিয়ে যে অস্ট্রেলিয়া গিয়ে ওখানে হচ্ছে এই 24 ঘন্টা পার্ট টাইম জব করে, মানে 24 আওয়ার্স মাত্র হচ্ছে পার উইকে 24 আওয়ার্স, 24 আওয়ার্স পার উইকে পার্ট টাইম জব করে সেটা কি ট্যাকেল দেওয়া সম্ভব কিনা, ঠিক আছে? এটা তো শুধুমাত্র টিউশন ফিস বললাম, এর সাথে হচ্ছে আমার লিভিং এক্সপেন্স আছে, আমার অ্যাকোমোডেশন ফি আছে, আমার হচ্ছে যদি ফ্যামিলিতে কিছু পাঠাই সেটা আছে, নিজের পার্সোনাল এক্সপেন্স আছে, অনেক কিছু, আপনার যদি ইনজুরি টিনজুরি হয় সেগুলো তো আছেই, ঠিক আছে? তো এগুলা হচ্ছে আপনার মানে অনেক হিসাব করলে প্রায় আপনার হচ্ছে হিউজ ব্যাপার, ঠিক আছে? তো এটা যেটা করে পোলাপান, আমি হচ্ছে স্টেপ একদম সরাসরি স্টেপে চলে যাই, পোলাপান যেটা করে বা আমি সেটাও আমি নিজেও করছি, ঠিক আছে? আপনার আসার পরে কি করে আপনার হচ্ছে ইউনিভার্সিটিতে প্রথমে ভিসা হওয়ার জন্য ইউনিভার্সিটিতে আসবেন, ঠিক আছে? ভালো ভালো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন, ভিসা মাস্ট। তো প্রথমে যে ইনভেস্টমেন্টটা সেটা আপনার করে আসবেন, তারপরে দেন হচ্ছে আপনার যেটা হবে, আপনি আসার পরে 6 মাস পরে টাকা, ঠিক আছে? 6 মাস পরে হচ্ছে একটা ইনস্টিটিউট সিলেক্ট করে, অনেক ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট সিলেক্ট করে আপনার হচ্ছে কি করলেন, আপনি পুরো ট্রান্সফার হয়ে গেলেন, ঠিক আছে? আপনার কিন্তু ডিগ্রি সেটা সেম থাকবে, মানে ডিগ্রি আপনি যদি মাস্টার্সে আসেন সেটা মাস্টার্সই থাকবে, বা ব্যাচেলরে আসলে ব্যাচেলরই থাকবে, কিন্তু শুধুমাত্র আপনার course_change হবে এবং হচ্ছে আপনার কোর্সও মাঝে মাঝে চেঞ্জ করা লাগে না, মানে সেম কোর্সে থাকতে পারেন যদি ওই একই কোর্স যদি পাওয়া যায়, জাস্ট আপনার ইউনিভার্সিটি থেকে ইনস্টিটিউটে বা কলেজে ট্রান্সফার হয়ে যাবেন, ঠিক আছে? তো এটা কিন্তু মানে খুবই প্রচলিত একটা মানে প্রথা এখানে। ওরা কিন্তু সবাই জানে যে আমরা এত tuitionfees দিয়ে পোলাপান আসবে, আসার পরে এটা চেঞ্জ করবে, এটা মাস্ট। কারণ যে এটা কে কে পারবে 24 ঘন্টা কাজ করে আপনার বাপের টাকা কোটি কোটি টাকা কার আছে, ঠিক আছে? কয়জন কয়টা বাপের এরকম টাকা আছে বাংলাদেশে? এনিওয়ে, এটা হচ্ছে সিস্টেম। আপনার হচ্ছে প্রথমে এগুলো নিয়ে কোনো টেনশন করার কোনো কারণই নেই। আপনার হচ্ছে প্রথমে আসবেন, ঠিক আছে? ভিসা মানে ভিসা কনফার্ম করার ভালো ইউনিভার্সিটি ট্রাই করবেন। এখন যদি হচ্ছে ট্যাফে কোর্স বা অন্য অন্য কোর্সে অ্যাপ্লাই করা যায়, তারপরেও যারা হচ্ছে সাধারণত ইউনিভার্সিটি খুঁজে ইউনিভার্সিটিতে আসলে তো সেটা একটা মানে আলাদা একটা র্যাঙ্ক থাকে বা আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। তো ইউনিভার্সিটিতে ভালো ভালো ইউনিভার্সিটিতে আসবেন, আসার পরে এখানে যেটা করবেন, প্রথম সেমিস্টার কোনো রকম শেষ করে দেন পরে 6 মাস পরে মারা দিবেন, ঠিক আছে? 6 মাস পরে হচ্ছে আপনার একটা ইনস্টিটিউটে চলে যাবেন, ঠিক আছে? তো ইনস্টিটিউটে যখন যাবেন তখন আপনার মানে অলমোস্ট মানে হচ্ছে আপনার অলমোস্ট কি, এখন যেহেতু tuitionfees অনেক হাই, কিন্তু ইনস্টিটিউটগুলো কিন্তু tuitionfees কিন্তু আগের মতোই আছে, ঠিক আছে? আপনি যদি 25,000 বা $20,000 যদি ধরেন, বা 20 বা $22,000 যদি প্রতি সেমিস্টারে হয়ে মানে এরকম একটা tuitionfees ই করে যদি একটা কোর্সে আসেন এখানে, সেটা কোনো ইনস্টিটিউটে গেলে সেটা হয়ে যাবে আপনার হচ্ছে $8,000, ঠিক আছে? চিন্তা করেন, মানে 3 ভাগের এক ভাগ আর কি। তো এটা তখন হচ্ছে খুবই ক্যারিয়েবল, খুবই ইজিলি আপনার এটা ম্যানেজেবল, ঠিক আছে? আপনার 6 মাস যদি আপনার হচ্ছে কামাই করেন, ইনকাম করেন, আপনার ইজিলি এটা ম্যানেজ করতে পারবেন, এটা মানে খুবই মানে প্রমাণিত আর কি। তো এটা তখন হচ্ছে আপনার এই তখন আপনার যে স্ট্রেস যেটা মানে এখানে মূলত মানে মেইন যে আপনার হচ্ছে চ্যালেঞ্জ সেটা হচ্ছে আপনার ইনকাম, ঠিক আছে? এখানে কিন্তু মানুষ আসে হচ্ছে পড়াশোনার জন্য, কিন্তু মূলত হচ্ছে আপনাকে ভাবতে হবে ইনকামের জন্য। আপনার income is the first one, second priority one is the পড়াশোনা, ঠিক আছে? তা আপনি শুধু ইনকাম করতে না পারেন বা ইনকামের সোর্স না পান বা ওরকম কোনো ট্রিক্স ট্যাকটিক্স যদি না পান, তাহলে আপনি এখানে শেষ, আপনার মাথা পুরো হ্যাং হয়ে যাবে, ঠিক আছে? কারণ এত হিউজ কস্টলি একটা দেশ, এখানে হচ্ছে প্রত্যেকটা স্টেজে একটা পানি খাইতে আপনার $3 লাগে, $5 লাগে, $5 মানে 5,400 টাকা। মানে চিন্তা করে দেখতে পারেন, মানে এক বোতল পানি খাবেন সেটার জন্য আপনাকে 500 টাকা খরচ করতে হবে। চিন্তা করে দেখেন মানে কেমন হচ্ছে কস্টলি। এনিওয়ে, তবে হচ্ছে এখানে টিকে গেলে হচ্ছে হিউজ পরিমাণ আপনার অপরচুনিটি আছে, তো সেই জন্যই এখানে মূলত মানুষ আসে, ঠিক আছে? এখানে ওয়েদার বলেন বা এখানে লাইফস্টাইল, তারপর হচ্ছে আপনার হচ্ছে যে মানুষের যে রাইট, যেটা হিউম্যান রাইটস, এগুলা মানে আমি এটা নিয়ে একটা ভিডিও করবো, এটা আমার খুব ভালো কিছু এক্সপিরিয়েন্স আছে, এগুলো আমি একটা ভিডিও করবো। তো আমি অন্যদিকে চলে যাচ্ছি। এনিওয়ে, তো এটা হচ্ছে আমার মূলত মেইন পয়েন্ট হচ্ছে আপনার tuitionfees-এর যে ব্যাপারটা, সেই ব্যারিয়ার থেকে আপনার কীভাবে বের হয়ে আসবেন এবং হচ্ছে সেটা কীভাবে ট্যাকেল দিবেন, সেটার পাথওয়েটা কি, ঠিক আছে? এবং হচ্ছে এখান থেকে আপনার কীভাবে বের হয়ে আসতে পারবেন, আপনার স্মার্টলি হচ্ছে আপনার যে প্রসেসটা সেটা হ্যান্ডেল করতে পারবেন, সেটা হচ্ছে আমার এটাই হচ্ছে মেইনই আর কি। যে আপনার এখানে আসার পরে 6 মাস পরে যে কোর্সে আসেন সেই কোর্সে চেঞ্জ করে ইনস্টিটিউটে চলে যাবেন। ইনস্টিটিউটে গেলে আপনার হচ্ছে ভিসা সেম থাকবে এবং হচ্ছে আপনার কোর্সের ভ্যালু সবই সেম থাকবে, শুধুমাত্র আপনার tuitionfees যেটা সেটা কিন্তু কমে যাবে অর্ধেক, সেটা অর্ধেক থেকে মানে তিন ভাগের এক ভাগ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে তো আপনার হয়ে গেল। আপনি যদি আপনার হচ্ছে 2 বছরের একটা কোর্স, সেটা যদি আপনার হচ্ছে প্রতি 6 মাসে যেটা দেওয়া লাগে সেটা যদি কভার করতে পারেন, তাহলে হয়ে গেল। 2 বছর পরে আপনার তো পাথওয়ে আছেই, ঠিক আছে?
তো এটা আর কি tuitionfees দেওয়া হচ্ছে আমার যে ধারণা যেটা ছিল আর কি, বা আমি নিজেও করছি। আমি প্রথমে হচ্ছে লাট্রোব ইউনিভার্সিটিতে আসছি, র্যাঙ্কিং 300-তে ভিসা পাইছি। তো আসার পরে আমি যেটা করছি, আমি এক সেমিস্টার পরে সেটা হচ্ছে সেখান থেকে ট্রান্সফার করে আমি কিন্তু একটা ইনস্টিটিউটে চলে গেছি, ঠিক আছে। তো ইনস্টিটিউটে যাওয়ার পর আমার কিন্তু এখন আবার ইউনিভার্সিটিতে গেছি। শুধুমাত্র এটা আমার অন্য একটা ব্যাপার, যেহেতু এটা আমি একটা আলাদাভাবে ভিডিও করে বলছি যে আমার যেহেতু 35 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আমার এখানে মাস্টার অফ রিসার্চ বা পিএইচডিতে হলে আমার সবচেয়ে সুবিধা হয়। মাস্টার অফ রিসার্চ বা পিএইচডিতে গেলে আমি ইজিলি হচ্ছে আমার যে টিআরের যে পাথওয়ে সেটা থাকবে, প্লাস হচ্ছে আমি এখানে আমার যে রিলেভেন্ট ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যেটা সেটাও আমার এখানে আমি এটা ক্যারি করতে পারতেছি। তো এটা হচ্ছে আমার মাস্টার্স অফ রিসার্চের ব্যাপার। সেজন্য হচ্ছে আমি যেহেতু স্কোপ পাইছি, আমার যেহেতু রিসার্চ ক্যালিবার আছে, 10 বছর কাজ করছি, চাকরি করছি বাংলাদেশে, সেই হিসেবে কিন্তু আমি রিসার্চে ঢুকছি আর কি। তো আপনারা যদি নিজে যে কোর্সে আসবেন সেই কোর্সে যদি ইনস্টিটিউট থেকে ক্যারি করেন, ক্যারি করে আপনার বয়স যদি 35-এর নিচে থাকে, আপনি কিন্তু ইজিলি সেখান থেকে হচ্ছে আপনার পরের স্টেজে ধরেন হচ্ছে আপনার টিআরএস স্টেজ বলেন, বা আপনার যদি মাস্টার্স করতে চান মাস্টার্স করতে পারবেন, বা রিসার্চ যদি করতে চান রিসার্চও করতে পারবেন। তো এটি আর কি, আমি আসলে ভিডিও আর বেশি লম্বা করবো না। তো এটা আজকে ভিডিও এই পর্যন্ত। আরেকটা ব্যাপারে কথা বলবো আমি, ওইটা আমি বলছিলাম যে কিছু একটা এক্সপিরিয়েন্স আমার এইসব ব্যাপারে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যে এখানে হচ্ছে আসলে মানে আপনার যে হিউম্যান রাইটস, যেটা হিউম্যান রাইটসের ব্যাপারে আমার কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আমি হচ্ছে ব্রিফ করবো। এবং হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টাল কেস যেগুলো, আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, এখানে হচ্ছে অ্যাক্সিডেন্ট করলে বরং আরও অ্যাক্সিডেন্টের জন্য টাকা দেয় আপনাকে, ঠিক আছে? মানে আপনার যত অ্যাক্সিডেন্ট তত টাকা, ঠিক আছে? সেটা যদি প্রুভ করা যায়, এটা আমি হচ্ছে তন্ময়দের সাথে কথা বলছি যে এখানে আমার একটা প্রসেসে আমি আসি আর কি, তো এটা দেখি আল্লাহ ভরসা এটা কতটুকু আগানো যায়। অলরেডি আমি লয়ারের সাথে কথা বলছি, আমার সাথে লয়ার এসে হচ্ছে এটাই করে গেছে। তো এইগুলো ব্যাপারে আমার একটা ভিডিও করবো আর কি, যে এখানে হচ্ছে আপনার যে হিউম্যান রাইটস যেটা, সেটা কীভাবে স্ট্রিক্টলি মেনটেন করে, কীভাবে হচ্ছে মানুষকে এরা হেল্প করে, ঠিক আছে? এই সংস্থাগুলো গভর্নমেন্টের যে সংস্থা যেগুলো, সেগুলো কত সুন্দরভাবে এখানে হচ্ছে অর্গানাইজ করা, ঠিক আছে? এগুলোর ব্যাপারে কথা বলবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আজকে বা মেলা কিছু দেখাইলাম, ঠিক আছে? আর হচ্ছে আমার কোর্সের ব্যাপারে কথা বললাম, যে মূলত আপনার কোর্স নিয়ে যদি চিন্তা করেন বা এত tuitionfees কীভাবে দিবেন, ঠিক আছে, সেগুলো নিয়ে কোনো বিষয় না, কোনো চিন্তাই করবেন না। জাস্ট হচ্ছে আপনার এখানে আসতে হবে প্রথমে, এইটা হচ্ছে মেইন কথা। এখানে না আসলে আপনি কিছু বুঝবেন না, আসতে হবে। আসার পরে আপনি হচ্ছে course_change করে ফেলবেন, চেঞ্জ করে সুন্দর করে আরামসে আপনার মতো নিজের পছন্দের মতো কোর্সে চলে যাবেন। আপনার টিউশন ফিসের যে স্ট্রেস যেটা ছিল সেটা থাকবে না, এবং হচ্ছে আপনি ইজিলি সেটা 2 বছরের মধ্যে কোর্সটা কাভার করে আপনার পরের স্টেজে বা টিআর বা হচ্ছে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আজকে আর বেশি কথা বলবো না। পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে আমার যে কিছু হিউম্যান রাইটসের ব্যাপারে কিছু কথা বলতে চাইছিলাম, সেটা ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।